আসসালামু আলাইকুম, মাতৃছায়া এগ্রো থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আমি চলে গেলাম খুলনা শাহপুর গরুর হাটে। এই হাটে শুধুমাত্র বৃহস্পতিবারের দিনই এই হাটটি বসে। আর আপনাদের আজকে দেখাবো কিছু ফ্রিজিয়ান বাছুর। এই যে রাস্তার উত্তর পাশে, রাস্তার পরে অনেক ফ্রিজিয়ান বাছুর দেখেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর ফ্রিজিয়ান বাছুরগুলো চমৎকার চমৎকার ফ্রিজিয়ান বাছুর, কোয়ালিটি সম্পন্ন বাছুরগুলো আপনারা অল্প দামেই পেতে পারেন এইখান থেকে। যারা ফ্রিজিয়ান বাছুর খুঁজছেন তারা অবশ্যই শাহপুর গরুর হাটে চলে আসবেন। আর আজ এই হাটে কিছু কিছু সংখ্যক ফ্রিজিয়ান বাছুরের একটু দাম মনে হলো চড়া, তারপরেও ক্রয় ক্ষমতার মধ্যে এই ফ্রিজিয়ান বাছুরগুলো। যারা বাসায় লালন পালন করতে চান ফ্রিজিয়ান বাছুর, তারা অবশ্যই খুলনা শাহপুর এই হাটটায় চলে আসবেন। ফ্রিজিয়ান বাছুর পাবেন এবং বড় গরুও পাবেন। আপনাদের মাঝে শুধুমাত্র এই ফ্রিজিয়ানের বাছুরের কথা বলেন, সেজন্য এই ফ্রিজিয়ান বাছুরগুলোকে ভিডিও আজকে করলাম। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক হাটে।